মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতার পর্দা ফাঁস করলেন এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কৃষ্ণ কল্যাণী তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং তার যে ভিডিও তা পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, যেখানে স্পষ্টত রাজ্যের তরফ থেকে ঘোষিত সকল সামাজিক প্রকল্পগুলিকেই নির্বাচনের হাতিয়ার হিসাবে বেছে নেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, তা স্পষ্ট হচ্ছে। রায়গঞ্জের তৃণমূলের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর একটি ভিডিও পোস্ট বিরোধী দলনেতার। ভিডিওতে প্রতি ভোটের দাম নির্ধারণ তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণীর। একজন মহিলার ভোটের দাম মাসে ১,০০০ টাকা, ৫ বছরে ৬০,০০০ টাকা। তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণীর বক্তব্য পোস্ট শুভেন্দু অধিকারীর। ঘটনা প্রসঙ্গে তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণীর প্রতিক্রিয়া জানার জন্য ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। আর অন্যদিকে আজই কোচবিহারের সভা থেকে বিজেপির বিরুদ্ধে ভোট কেনার অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যা পারবেন তাই করেন। কিন্তু
617 কোটি টাকা পায়নি শুধু 100 দিনের কাজে। এই টাকাগুলো লুকিয়ে রেখেছে, ইলেকশনের সময় এসে দেখাবে এই তো দিলাম। আরে আর তো কাজ করার টাইম নেই। ফেব্রুয়ারিতে যদি ভোট অ্যালাউন্স হয়, এখন এসআইআর হচ্ছে, আপনি ডিসেম্বর মাসে যদি কিছু দেনও, মার্চ মাসে বাজেট শেষ, ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ, তখন বলবেন করতে পারলো না। তার কারণ আপনি তো করতে দেননি। 2 মাসের টেন্ডার করে সব কিছু হয় না। মনে রাখবেন, 118 কোটি ম্যান্ডেজ ওরা আমাদের নষ্ট করেছে।
আমার প্রথম পরিচিত আমি একজন ব্যবসায়ী, তারপর রাজনীতিতে আসি। তো ব্যবসায়িক লাভ আর লসের কথা খুব ভালো করে বুঝি। মানে 2000 2500 টাকা আপনাদের ঠকাই নিবে, একদম চিটিং করে নেবে। আপনাদের একটা ভোটের দাম কত জানেন? আমি বলতেছি মিনিমাম 60,000 টাকা। একটা ভোটের দাম মিনিমাম 60,000 টাকা। কি করে? প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন 1000 টাকা, 12 মাসে এক বছরে 12 মাস 12,000 টাকা, আর 5 বছর হয়ে যায় তখন 5 12 60। তো 60,000 টাকার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।